হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Recipes by Amena. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজ এবং মজাদার লইট্টা শুটকি ভাজির রেসিপি। প্রথমে এখানে 100 গ্রাম পরিমাণ ফ্রেশ লইট্টা শুটকি নিয়ে নিলাম। এই শুটকিটার মাথার অংশ এবং লেজের অংশটা কেটে ফেলে দিয়ে 1 ইঞ্চি পরিমাণ করে শুটকিগুলো কেটে নেব। তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে এই লইট্টা শুটকিগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর শুটকিগুলো খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে হালকা ভেজে নেব। এর যখন সামান্য কালার পরিবর্তন হয়ে আসবে, এ পর্যায়ে 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া অথবা স্বাদ মতো একটু বেশিও মরিচ গুঁড়া দিতে পারেন। সামান্য একটু জিরা গুঁড়া দিলাম। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে যাবে, এখন এতে আমি অ্যাড করে দিলাম শুটকি এবং একটা আস্ত রসুন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি। তেল মশলার সাথে শুটকি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এটাকে আরও 5 মিনিট চুলার আগুন মাঝারি আঁচে রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রায় 5 মিনিট ভেজে নেওয়ার পর এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন শুটকিগুলোকে খুব ভালোভাবে পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 10 থেকে 15 মিনিট পর্যন্ত চুলার আগুন লো আঁচে রেখে রান্না করে নেব। প্রায় 10 মিনিট রান্না করে নেওয়ার পর ঝোল অনেকটাই ঘন হয়ে এসেছে। আজকের এই রান্নার পুরো প্রসেসটাই আমি ঢাকনা ছাড়া কমপ্লিট করব। এতে করে শুটকিতে যে একটা হালকা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। আপনারা কেউ যদি শুটকি মাছ ভুনাটা ভর্তার মতো করে খেতে চান তাহলে রান্নার এই পর্যায়ে চামচ দিয়ে শুটকি মাছের পিসগুলোকে একটু চেপে চেপে থেতলে দেবেন। আমি এই মাছটাকে একদম আস্ত মাছের পিসের মতো করে খাবো, সেজন্য আমি আর থেতলে নিলাম না। এখানে আমি 5 থেকে 6টি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারের কারণে শুটকি ভাজিটা আরও অনেক বেশি ভালো লাগবে। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, তার মানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই পর্যায়ে শুটকি ভুনা থেকে যে সুন্দর একটা ফ্লেভার বের হবে, আপনারা বাসায় ঠিক এইভাবে যদি শুটকিটা ভুনা না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আশা করি আপনাদের সবার আজকের এই রান্নার প্রসেসিংটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না।